কলসিমুড়া রাধা গোবিন্দ মন্দিরের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ বাইক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত বাইক চালক সহ আরোহী। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে আহতদের প্রাথমিক চিকিৎসা করে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। তাদের একজনের বাড়ি বাগবের উহাপানি এলাকায়। মূলত কুয়াশা ঘন রাতে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে এই বিপত্তি।
কি হয়েছে ভাই?
আমরা কারলতলির থেকে আসার পথে দোকান অফ করে আমি আর আমার ভাই বলতে আমরা তিনজনে আসছিলাম। তো তাই না একটু প্রতিবন্ধী, তো আমরা একটা সাইডে দিয়ে আছে না আস্তে আস্তে আইতাছি।
হুম হুম
তো এদিক থেকে মানে একটা বাইক অনেক দ্রুত গতিতে গেছিল।
হুম
তারপর দ্রুত গতিতে আওয়ার পরে মানে বাইকটা অনেক মানে স্টান মান করে এই সাইডটা যাইতেছে, হ্যাঁ মানে কন্ট্রোল করতে পারতেছে না, বলতে একটু মানে নেশা টেশা করে আসলো মনে হয়, সঠিক করতে পারি না।
কন্ট্রোল করতে পারছে না। হুম
আয়া এদিকে আমরা এই বাইসাইকেলটা আসছিল, তারপর এদিকে আমরা জেডুই বলতে তাইনের সাইকেলটা আসলো, আমরা এই সাইডে আসলাম রাস্তার একদম সাইডে।
হুম রিস্কা রিস্কা মানে প্রতিবন্ধী রিস্কা।
হ্যাঁ হ্যাঁ রিক্সা, হ্যাঁ প্রতিবন্ধী রাস্তা চালা। তারপর এদিকে আওয়ার পথে আমরা মানে অনেক জোর পরিমাণে আমরা ধাক্কা দিচ্ছে আর কি, বলতে আয়া কন্ট্রোল হালাইয়া আমরা উপরে ইয়ে হয়েছে।
তার
তারপর এবারে যে প্রাণে পাচ্ছি দুই অনেকটা বেশি, তো আমরা ওইদিকে সিটকে ফুরে টরে গেছি আর কি।
এখন তারা কি হয়েছে? তারা বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে,
তারা দেখছিলাম এদিকে তারা রাস্তার মধ্যে ফোরে টরে আসছিল আর কি। তো আমরা দোষী করছি না, আর এদিকে পুলিশ টুলিশ আয়া তারপর লয়ে গেছে, পাড়ার মানুষ আসছিল
আর যে বেটা চালাইছে এবার বেশি ক্ষতি হয়েছে।
বুঝলেন।
যে চালাইছে হে বেশি অ্যাক্সিডেন্ট।
না, এবার ওই তো।
এক কথা বলতে গেলে বাইকটা অনেক দ্রুত গতিতে চালাইছে, মানে একদম কন্ট্রোলের বাইরে।